বদল হয়েছে উপাচার্যের, কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না বিশ্বভারতীর। প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর ভাষাতে অমর্ত্য সেনকে আক্রমণ বিশ্বভারতীর আইনজীবীর। আজ সিউড়ি আদালতে বিশ্বভারতী অমর্ত্য সেনের জমি সংক্রান্ত বিবাদের পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্বভারতীর আইনজীবী সুচরিতা বিশ্বাস বলেন, পুরো মামলা জুড়েই মিথ্যাচার করেছেন অমর্ত্য সেন। ভারতের উন্নয়নের ক্ষেত্রে কোনো অবদানই নেই তার। বিশ্বভারতীতে একদিন ক্লাসও নেননি তিনি, অথচ দেশের নাম যিনি বিশ্বের দরবারে নিয়ে গেলেন সেই কবিগুরুর জমিকেই হাতাতে চাইছেন অমর্ত্য সেন। উনি যদি মনে করেন গুরুদেবের জমি নেবেন, তাহলে সেটা ওনার নির্লজ্জতা ও অসভ্যতার পরিচয়। অমর্ত্য সেনের নোবেল প্রাপ্তি নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্বভারতীর আইনজীবী সুচরিতা বিশ্বাস।
কি আশাবাদী, কতটা আশাবাদী?
দেখুন, আমার ডিউটি ছিল কবিগুরু সম্পত্তি যাতে সঠিকভাবে তার রক্ষণাবেক্ষণ হয় এবং সঠিকভাবে সঠিক পথে থেকে চালিত হয়, তার জন্য আমার যতটা বেস্ট দেওয়ার আমি দিয়েছি। এবারে অর্ডারটা দেবেন জজ সাহেব, এবার উনি ওনার উপর ডিপেন্ড করছে। ওনারা যে যে পয়েন্টগুলো দিয়েছেন আমি সব, ওনারা একটা পয়েন্ট নিয়েছে যে সার্ভে করার দরকার নেই, কিন্তু আমি ওনাদেরকে দেখিয়ে দিয়েছি সার্ভে করার প্রয়োজন হয় না। এবং আমি এটাও দেখিয়েছি যে অমর্ত্য সেনকে তিনটে চিঠি আর একটা চারটে নোটিশ করা হয়েছিল, অমর্ত্য সেন আসেনি। এবং 17ই জানুয়ারি 2023-এ অমর্ত্য সেন নিজে চিঠিটা রিসিভ করেছে। তাহলে ওনার উচিত ছিল পাবলিক প্রসিকিউটর এস্টেট অফিসারে গিয়ে বা কাউকে লোক পাঠিয়ে ডকুমেন্টস দেওয়া, যা দেওয়া, উনি পারপাসলি অ্যাভয়েড করেছেন উইথ এ ম্যালাফিডি ইন্টেনশন। কারণ 17ই জানুয়ারি 2023-এ উনি ইন্ডিয়াতে ছিলেন, উনি এস্টেট অফিসারের পাঠানো নোটিশ উনি রিসিভ করেছেন নিজে হাতে। তারপরে উনি কেন এস্টেট অফিসারের কাছে অ্যাপিয়ার করলেন না? উনি তো আজকে যে পয়েন্টগুলো অ্যাপিলে বলছেন সেটা উনি এস্টেট অফিসারের কাছে বলতে পারতেন। উইথ এ ম্যালাফিডি ইন্টেনশন উনি সেটা করেননি। এবং উনি কোর্টে যথেষ্ট মিথ্যে কথা বলেছেন এবং ওনার লয়ারও মিথ্যে কথা বলেছে। উনি বলছেন নাকি 138 1.38 ডেসিমেলই নাকি ওনাকে দেওয়া হয়েছে, উনি তার উপরে অকুপাই করে আছেন, একদম টোটালি মিথ্যে কথা। আমরা কোর্টকে ডিড দেখিয়েছি, ডিডেতে 1.25 ডেসিমেলই আছে, ফলে ডিডই তো স্যাক্রোসেন্ট, ডিডের বাইরে তো যাবে না। আর আমরা এটাও সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্ট দেখিয়েছি যেখানে মিউটেশন করলে কারোর রাইট জন্মায় না, ডিতে যা আছে সেটাই উনি পাবেন। ফলে ওনারই মিথ্যাচার আমি আশা করব আপনারা জনসমক্ষে এনে দাঁড় করান। কারণ বলুন,
কোথায় মানে কত কোন জায়গাটা লিজ বা কোন ইয়েটা
দেখুন, আমি ওনার এক সেকেন্ড, আমি একটা কথা বলছি, ওনার শুরু থেকেই সব কিছুটা মিথ্যে। ইকোনমিক্সের ওপর কোনো দিন এ হয় না, নোবেল হয় না। ওটা ব্যাংক অফ সুইডেন দিয়েছিল একটা কমিটি ফর্ম করে, সেটাকে উনি নোবেল বলে চালাচ্ছেন। এবং আপনারা কেউ বলতে পারবেন, আপনারা তো রিপোর্টার অনেক পড়াশোনা করেছেন, বলতে পারবেন ভারতবর্ষে ওনার কি অবদান আছে বা ভারতবাসীর প্রতি ওনার কী অবদান আছে? অবদান জিরো। আমি সব রিসার্চ করে দেখে নিয়েছি। উনি ইউনিভার্সিটিতে একটা ক্লাস পর্যন্ত কোনোদিন নেননি। সেখানে কবিগুরু বিশ্ব দরবারে আমাদেরকে পৌঁছে দিয়েছেন, স্বদেশীদেরকে গান লিখে ইন্সপায়ার করেছেন, তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছেন। তার সৃষ্টি আমরা আজও উজ্জীবিত হয়ে আছি। ফলে রবীন্দ্রনাথের প্রপার্টি রক্ষা করা আমার দায়িত্ব ছিল। সেই জায়গা থেকে আমরা বেস দেওয়ার চেষ্টা করেছি এবং ওখানকার যারা অফিসার ছিলেন, এস্টেট অফিসার বা অন্য যারা অফিসার, আমাকে সহযোগিতা করেছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। এবং উপাচার্য হিসেবে ওনার ডিউটি ছিল রবীন্দ্রনাথের প্রপার্টি রক্ষণাবেক্ষণ করার, তাই উনি এই স্টেপটা নিয়েছেন। ওখানে কোনো কোথাও ভুল হয়নি। এবার উনি যদি মনে করেন গুরুদেবের প্রপার্টি নেবেন, সেটা ওনার নির্লজ্জতা এবং অসভ্যতামি।
বলবেন কোন দিকে?
কি উঠে এলো মোটামুটি?
যেটা আজকে দুপক্ষেরই সওয়াল জবাব শেষ হয়ে গেল। 31 তারিখে ডেট রেখেছেন ফর অর্ডার্স, সেদিনই জানা যাবে যে কি আমরা রেজাল্ট করলাম, কি হলো না হলো। ওদের মেন বক্তব্য হচ্ছে যে ওরা যথারীতি যেভাবে যা প্রসিডিংস করেছে সব প্রসিডিংস ঠিকই আছে, তাতে কোনো ভুলভ্রান্তি কিছু নেই, আইন মেনেই ওনারা করেছেন। আমরা দেখিয়েছি যে যে প্রসিডিংস ওনারা করেছেন সেই প্রসিডিংসটা আইনানুগ হয়নি। ওনারা বলছেন যে এভিকশান চাইছেন, এভিকশান চাইছেন কোন এরিয়া কোন জায়গা সেটা কিন্তু বলছেন না। যেটা বিষয়বস্তুটা দাঁড়ালো আজকে, সেটা মানে যেটা প্রতিপন্ন হলো যে যে জায়গা থেকে ওরা এভিকশান চাইছেন সেটা হচ্ছে লিজ হোল্ড প্রপার্টি, এবং 1943 থেকে ওনারা দখল করে আছেন, সেইখান থেকে একটা পোর্শন জোর করে কেড়ে নিতে চাইছেন। এই কেড়ে নেওয়াটা আমরা বললাম যে সঠিক নয়, বলা উচিত ছিল কোন জায়গাটা কী জায়গা কোন বৃত্তান্ত, সেই ডেসক্রিপশন ডিটেলস কিচ্ছু দেয়নি, এবং যেভাবে কন্ডাক্ট করেছেন প্রসিডিংসটা বা অর্ডার যাওয়া হয়নি সেগুলো ঠিক নয়, that is not in accordance with the law, এবং অনেক ভুলভ্রান্তি এবং অন্যায়।